সোনামাৰা হংক কাঠালি ব্লক বেজীমাৰা দুই নম্বৰ অংগনৱাদী কেন্দ্ৰ তাচী ৰাই বগ্ৰা আমচনি বগ্ৰা শফিকুর রহমান সাকা উনিশশো একানব্বই বিশ বর আঙ্গনবাদি কেন্দ্র সংলাকা আজর বিতকমণী আঙ্গনবাডি কেন্দ্র বি কেবন লংকা অংথম সেভকি আজর বিগ কেব রং কাহাম সেবক সালকিসা সকাঙ্ আঙ্গনবাদি কেন্দ্রের দিদিমণক হাবায় থাকে পাই সালকিসা সকান পঞ্চায়ত কামিনি প্রধান মেম্বার বনর সাকা খরকা সঙ্গে বেছুক নখং হামগৈ কাইজাক বাৰী তবাই বাগৈ বিনি নখ হামজুগ ন আঙনৱাদি কেন্দ্ৰগ্ৰ যান আৱাইকী ন বৰক আৱী হামজুগ নগ তবাইগা সালকেচাৰ আগনবাদী কেন্দ্ৰ দিম তাৰ বাগৈ ইণ্টাৰভিউ নাহাৰ জাকা বি নখ হামজুগ নাগদিনাই কবংক ৰং কাহাম ফিয়া ইমান খা বিী বাহাম যুগ্ন কারে খরক সানো আঙ্গনবাদী কেন্দ্র নি দিদি মনি এগে লং খাচি খা বি হাম যুগ্ন কেন্দ্ৰ দিদি মনি এগে লং গিয়া সাক জরাব কেন্দ্র তালা খুলগলা ব্লকে এনে অফিসে গেছি যাওয়ার পরে আমার কোনো নাম না অন্য আরেকজনের নাম আসছে এটা পুরা কাগজপত্র ঠিকভাবে হয় না যাতে আমাদের পরিবারের দিকে মাননীয় সরকার দেখে আর ত্রিপুরা সরকারকে আমার দাবি আমি গরিব মানুষ আমার শ্বাসকষ্ট আমার পরিবার চলে না যাতে আমাদের জন্য এই ব্যবস্থা করে